আমরা অত মারতে ভুল হয়, আমরা কাছ থেকে স্লিপিং টাং হয়, সামান্য মাতে খান মারতে কোনো সময় জমা হয়ে যায়, ওই তো এক বছর হয়ে যায় জমা, বহু বছর হয়ে যায়, কোনো সময় ওই তো 2 বছর হয়ে যায় বহু বছর। আর আমার অন্যান্য ভাই গুছা করিলাই ইলা কিচ্ছু নাই। কারণ আমরা উদ্দেশ্য থাকে না কেউ টার্গেট করা বা কেউ গালি দেওয়া, উদ্দেশ্য থাকে আপনার কিলা পরিবর্তন করা যায়। আমি গতদিন হুজাইত গেছিলাম, আমি তো এই বছর সারা প্রোগ্রাম হুজাই, এমনকি গোটা বরাক ভ্যালি বা আসাম ভ্যালি বা ত্রিপুরা সম্পূর্ণ গাড়ি দিয়া, ট্রেনের কোনো সফরের কোনো প্রোগ্রাম রাখছি না, রাখিও না। কারণ একদিকে আমার কিছু অসুবিধা হয়ে যায়, ট্রেনের টাইম টেবুল এটা আমরা বনে না। ও তো এখন আমি ইনতাকি শেষ করতে হতে যেতে যেতে 11টা 12টা বাজ দিব, ট্রেন ধরা যাইব নি, যাইতো না। এতে বরাকও প্রোগ্রাম ক্যান্সেল করে খাসার যাওয়া লাগে, আর হুজাই যাওয়া হুজাই খরিয়া ইনো আইতে আরো আরো কত ক্যান্সেল। আর ট্রেনের আগা মাত্রা নাই, বরাকে তো বালা কোনো ট্রেন নাই, আসেনি নাই। ও মনে হয় কোন ভিডিওতে আমি কইছিলাম, কিতা এক মাত এখান মাতিছিলাম আর মেসা বকলে গুছা করে দিছে যে তাই নিলা কইলা কি না। ট্রেনে যারা সফর করেন আম মানুষ হোক আর মেসা বকল হোক, আজ পর্যন্ত আমি খেরোরে কইছি না যারা ইমান নাই, ইটা যার যারই পার্সোনাল ম্যাটার, সে ট্রেনে যাইতো, সে গাড়ি যাইতো, সে হেলিকপ্টার যাইতো, কিতা ভাই আমার পার্সোনাল। আমি দেখছি আমার ট্রেনে সফর করি হইতো আমি গাড়ি লাগাইছি। আর যারা হুজাই থেকে দাওয়াত দেয় তারা হইয়া দিছি, বলে ভাই আমি গাড়ি ছাড়াইতে পারতাম, ও ফারস্তে মানে বইতে ফারস্তে আনি সামনে বাদ দিছি। আলহামদুলিল্লাহ এবার হুজাইতে আমি কয়েকবার গিয়াছি ও গাড়ি নিয়ে, ও যেখান লোকে অনুখান, তবে টায়ার মনে হয় সপ্তাহ বদলা রাখি খাইব না নিতে কত লম্বা জানি, 250-300 কিলোমিটার আমার বাড়িতে। তখন আমার কিছু মেসা বকল বেজার হয়ে গেছে যে হুজুরে আমরা টার্গেট করা না ভাই, আল্লাহ কি কসম আমি আপনার টার্গেট করছি না, কারণ সফর করা অত শূন্য, আল্লাহর সৃষ্টি আল্লাহর মখলুক দেখতে গিয়ে সফর করা লাগবো, সফর করা লাগবো না। এখন অন্তাকে যদি আপনি বেঙ্গলোর যে আটিয়ে যাইতেন, আটিয়ে গেলেও তো সফর না, সাইকেলে গেলেও তো সফর না, ট্রেনে গেলেও সফর। আর আমরা আকাবির যারা আসলা, যারা গেছেন গিয়া বা এখনো আছেন, এরাও দিন দিন দা করবার লাগে সফরের মাধ্যমে বহুত কষ্ট করে। আজকে রাঙ্গাউটি হুজুর নাই, আমার শ্রীগুড়ি হুজুর হকুয়া বা শান্তি হুজুর হকুয়া বা আপনারা হাইলাকান্দি জমিনের রত্ন শেখুল হাদিস সাহেব দামাত বারকাতুহুম হুজাই যায়, নোয়াগাঁও নীলবাগান যায়, বিভিন্ন জায়গায় যায় ট্রেনে। এলাই যে সবর করলা কি করে কিতা জানো ইমান নাই নি না, ইলা কিচ্ছু নাই। টানটানো শরীরে গাড়ি দাঁড়ে না, অত ট্রেনে হতে আমার দাঁড়ে গাড়ি অত আমি গাড়ি করি লাগি না কোনো আলিম হলে বেজার হইব না, আল্লাহ কে বাস্তে আমি খরর লাগি টার্গেট করিয়া মাতার উদ্দেশ্য নাই। এটা দাঁড় ইচ্ছা খেয়ে সফর করতো খেয়ে না কোন লাইনে কত দাঁড় পার্সোনাল ম্যাটার। আমি তো খরচ কই আমার যদি এখন আপনারা অন্য কই না টিয়া হুজুর আপনার অটো এখান লই আমি আইলাম না, এখন আমি নিজরে আইজ থাকি নাই, আমার এলাকাত কুনুদিন গেলে জিজ্ঞাসা করবা, আমি সবসময় পার্সোনাল রাখার চেষ্টা করি। আমার লগে যারা থাকে জিজ্ঞাসা করবা, আমি চা খাইলে হোটেলো হামাইয়া খাই না, গাড়িত আনিয়া দেইন আমি খাই। মানে এতটুকু নিজরে পার্সোনাল রাখি নিজে। কিতার লাগি জানইন নি? ভাই, নফস এক জিনিস, গুসা করবা। আমার কথা কইয়ার, আমি গুনাহগার মানুষ। আর ই নফসে কোন সময় শয়তানে আপনারে পাকড়াও করে বুঝ অইতা না। কত অলি অকলরে শয়তানে বিভ্রান্ত করছে। হযরতে আদমরেও ছাড়িয়া দিছে না শয়তানে। আর তুমি জাবির খানর কিতা, হ্যাঁ? আদমর তুলনায় তো কিরার, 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 কিরাও না। হ্যাঁ? তে তুমারে শয়তানে বেড়া লাগাইতে সময় লাগবো না। এরপরে হোটেলো হামাইলা, কত জাত মানুষ থাকইন, কত জাত মাত মাতইন না, তা জানে না খানে আমার, আছে যায়। আর গুছা বেচার কিতা মাতি দিব। বলে ট্রেনে সবর বাদ দিলাইছে। ইয়া, মুসলমানের ফুয়াইন্তর যদি ট্রেনে উঠে বেহায়ামি দেখইন, ডর করে। মোল্লাইন দেখার বাদে আরো জোরে গান বাজায় রে বা। ট্রেনে তুমারে দেখলো না নি? ও দেখা মোবাইল তোরা আস্তে বাজাইতে না, আরো জোরে বাজায়। ইলাও আমি পাইলাম গত বছর ট্রেনো এক্সট্রা সাউন্ড বক্স লাগাইয়া মুসলমানের ফুয়াইন্তে ট্রেনো গান বাজাইতরা। সারায় নাই কিছু। এরলাগি নিজে দেখছি, নিজর কিলা শরম লাগে, অউ হিসাবে। লাগি আল্লাহ কে ওয়াস্তে মেসাব অকলরে কইয়ার, তুমি যেন বেজার অইও না, তুমার তানর প্রতি আমার কুনু ক্ষোভও নাই, কুনু দুশমনিও নাই। আল্লায় তুমার তানর যে কর্মগুলা কররায়, ইমামতির মাধ্যমে, খানকার মাধ্যমে, জলসার মাধ্যমে, আল্লায় প্রত্যেকর খেদমতরে কবুল করুক্কা, জোরে কই আল্লাহুম্মা আমিন। আমরাও যা কর্ম করিয়ার, আপনারাও যেটা কর্ম কররা, আল্লায় এরুতারে কবুল করুক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, এর লাগিয়া নারী জাতিরে পর্দাত রাখবা। এক নারী শরীয়তে কর, এক নারী দিনদার মানে গোটা এক এলাকা দিনদার। মাত বুঝছইন নি? এক নারী পর্দাওয়ালা মানে গোটা এলাকা পর্দাওয়ালা। এর লাগি বইনতা পর্দাত রাখবা, নিজরে সুদ থাকি বাঁচাইবা, নারী জাতিরে সুদ থাকি বাঁচাইবা। সর্বনিম্ন সুদ মানুষর ইজ্জত নষ্ট করা, মানুষর সতীত্ব নষ্ট করা। কেউরর যদি কুনু গোপন আইব পাইন, ইলা থাকে কুনু সময়। ও নবীজিয়ে ফরমাইন, "মান সাতারাহু মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা।" যদি কুনু মানুষর আইব কুনু উম্মতে জমিনো লুকায়, কুনু মানুষর গুনাহ যদি কুনু উম্মতে লুকায়, যেমন এক ফুয়ায় ফোনো মাতিলিছে, তুমি দেখছো আর কেউ জানে না, মাত বুঝা গেছে? প্রকাশ্য যেগু প্রকাশ্যর মাত আলাদা। তো ইলা অইছে না, আমরা অনা খাসি, হয়তো করে পার্সোনাল মেসেঞ্জারও কেউ থাকতে পারে, এক্সাম্পল হিসাবে। কেউ জানে না, তার মায়েও জানেন না, বাপেও জানে না, সমাজে জানে না, তুমি বন্ধু হিসাবে তুমি জানো।
ও নবীজি কইরা, তোমার দায়িত্ব তুমি লুকাইয়া রাখো। কিতা রাখা ভাই? লুকাইয়া রাখা। বলে, এর বিনিময় ফায়দা কিতা? ও নবীজি ফরমাইন, সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। দুনিয়াত আল্লায় তোমার যত আইব আসলো, বড় হোক, সরু হোক, যত গুনাহ আসলো, সব লুকাইয়া রাখবো। আর আখেরাতো কোটি কোটি মানুষর সামনে লুকাইয়া রাখবো। কও সুবহানাল্লাহ। এর লাগি বেটিন্তর বেটাইন্তর আইব যদি থাকে, ইটা লুকাইয়া রাখুন। আর বিশেষ করি আমরার ধর্মর যেটা, আল্লাহ কে ওয়াস্তে, বড় শরম লাগে। ফেসবুক কিতা আমরা একলা চালাই? একলা চালাইনি? ইনস্টাগ্রাম আমরা একলা চালাইনি ভাই? মাতো না? ইউটিউব আমরা একলা চালাইনি? কত ধর্মাবলম্বী আছইন। আমরা ওয়াজ করি, আমার বহুত হিন্দু ভাইয়াইন্তে হুনইন। আমরা ওয়াজ করি, বহুত অন্যান্য ধর্মাবলম্বী ভাই হুনইন, হুনি আমরারে ফোন করইন। ইদানিং যে টপিক লইয়া আমারে লিয়মস্থল দিলা, ও টপিকো কত হিন্দু ভাইয়াইন্তে ফোন করি আমারে কইলা, "আপনে আমরার ধর্মগুরু, আপনে গুরুজি, আপনে আগুয়াইয়া যাইন, আপনারা যদি মাতইন না, তে কে মাততো? নতুবা তো আমরা হুরুতাইগুন বেকার অই যিতরা, আমরা বেটিনগুন বেকার অই যিতরা।" অনেক হিন্দু ভাইয়াইন্তে ফোন করি আমারে সান্ত্বনা দিছে। এর লাগি আমি অখান পর্যবেক্ষণ করতে পারছি যে এই ভারতর জমিনো এখনো কেউ যদি হিন্দু মুসলিম মাইর লাগাইতে চাইতে পারতো না। আমরা হিন্দু মুসলিম এখনো মায়া আছে, কারণ এই ভারতরে সারায় একলগে আজাদ করছে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকর স্বাধীনতা ভারতো আছে। আর আমরা দোয়া করি, আল্লায় আমরা তো ভারতর যে জাতি ধর্ম বর্ণর যে ঐক্য আছে, যে সামাজিকতা আছে, যে মায়া আছে, যে ভালোবাসা আছে, কিয়ামত পর্যন্ত আল্লায় বজায় রাখুক, কও আল্লাহুম্মা আমিন। আমরা প্রত্যেকটা জাতিরে মিলিয়া মিশিয়া, হাতে হাত রাখিয়া, কাঁধে কাঁধ রাখিয়া এই ভারতর সংবিধান অনুযায়ী আমরারে আল্লায় চলার তৌফিক দান করুক, কউক্কা আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।